বন্ধুরা, Muku's Kitchen-এ সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি, এখানে রেখেছি চিকেন, রেখেছি 4 পিস বড় বড়। এই চিকেনটা দিয়ে আর এখানে রেখেছি এখানে লাল আর সবুজ ক্যাপসিকাম, এটা হচ্ছে টমেটো, আর এখানে আলু কেটে রেখেছি, আর এখানে হচ্ছে 4 ফালি পেঁপে, আর এখানে বিনস রেখেছি, আর এটা হচ্ছে গাজর। এইটাকে দিয়ে আমি এখন চিকেন স্টু করে দেখাবো। আর এখানে রেখেছি এটা হচ্ছে হাফ চামচ রসুন কোরানো, 4টে কাঁচা লঙ্কা, আর এখানে এটা হচ্ছে আদা কোরানো, আর এখানে রেখেছি দুটো ছোট পেঁয়াজ কেটে রেখেছি। এইটাকে দিয়ে আজকে স্বাস্থ্যকর একটা স্টু তৈরি করবো। এখন কালকে হঠাৎ বৃষ্টি হলো, তাই বৃষ্টির জলটা মাথায় লেগেছে, লেগে কি হলো, এত সর্দি আর সর্দির সাথে জ্বর। এখন এটাকে তো তাড়াতে হবে, দূর করতে হবে শরীর থেকে। তাহলে স্বাস্থ্যকর একটা খাবার তৈরি করতে হবে, করে সেইটা খেয়ে তারপর এটাকে শরীর থেকে দূর করতে হবে। তাহলে চলুন কিভাবে বানাই দেখুন। এখানে আমি 2 চামচ তেল দিয়েছি, সাদা তেল দিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো এখানে অল্প পরিমাণে এই গোটা গরম মশলাটাকে দিয়ে দেবো, আর দিয়ে দেবো দুটো তেজপাতা দিয়ে দেবো। দিয়ে এবারে ওর মধ্যে দিয়ে দেবো এই পেঁয়াজের কুচিটাকে দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে দেব পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর এখানে দেব, এখানে রেখেছি আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার কুচি। আপনারা যতটা বানাবেন সেই পরিমাণে এটাকে দিয়ে নেবেন। এটাকে খুব বেশি ভাজি করা লাগবে না, অল্প একটুখানি ভাজি করে মাংসটাকে এর মধ্যে দিতে হবে। এই শীতের দিনে বন্ধুরা এটা খুব স্বাস্থ্যকর খাবার, এটা বানিয়ে খাবেন। তাহলে হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হয়েছে তো, সবার ঘরে ঘরে সর্দি কাশি, এটা খেলে শরীরটা খুব ভালো থাকবে, সর্দি কাশিতে শুতে পারবে না। এরকম একটু হালকা করে ভেজে কাঁচা গন্ধটা দূর হলে এর মধ্যে মাংসটাকে দিয়ে দেবো। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো একটা চিকেন লেগ আর 3 টুকরো চিকেন। এই চিকেনটাকে দেবো এর মধ্যে দিয়ে এটাকে একটুখানি ভালো করে সিদ্ধ করে নেব, ভেজে নেবো এটাকে একটুখানি মশলাটার সঙ্গে একটু করে উল্টে দিয়ে ভেজে নেব।
মাংসটাকে হালকা করে ভাজি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আলুটাকে, আর এখানে দেব এই পেঁপেটা দিয়ে দেবো, পেঁপেটা দেবো, আর এখানে গাজরটাকে দেবো। দিয়ে হালকা করে এটাকে একটুখানি নাড়িয়ে নেব। এই নাড়ানোর পরে এটাতে অনেকটা জল দিতে হবে। জল দিয়ে এটাকে খুব ভালো করে ফোটাতে হবে। এবার এখানে দিয়ে দেবো আমি অনেকটা পরিমাণে জল। জলটাকে দিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। চিকেনের জলটি ফুটে গেছে, এখন এর মধ্যে আমি বাকি সবজিগুলোকে দিয়ে দেব। দিয়ে আবার এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এই চিকেন স্টুটি আমার হয়ে গেছে। আমি এখানে সামান্য এক চিমটি মতো হলুদ দিয়েছি, এই জন্যই কালারটা হয়েছে। আপনারা যদি চান তো দেবেন, আর যদি কারো ইচ্ছা না হয় তাহলে দেবেন না। সব সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ওর মধ্যে দিয়ে দেব খানিকটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে তাহলে ঝাল ঝাল লাগবে একেবারে, সর্দি টর্দি একেবারে দূর হয়ে যাবে একদম। এ হয়ে গেছে। এখন আমি এটাকে এবারে নামিয়ে নেব। মাংস টাংসগুলো সব সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, বাড়িতে ছোট বাচ্চা কিংবা বয়স্কদের তো খুব আগলে রাখতে হয়, যাদের এরকম সমস্যা হবে তাদের জন্য এরকম একটুখানি বানিয়ে দেবেন। ওষুধের থেকে বেশি কাজ হবে এই চিকন স্টুটার। এতটাই স্বাস্থ্যকর যে শরীরের পক্ষে খুব ভালো খেলে। বন্ধুরা, দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম চিকেন স্টুটা। এইভাবে বানাবেন আর বানিয়ে খাবেন। এরকম হঠাৎ বদলে যাওয়া ওয়েদারের জন্য খুব পারফেক্ট একটা রেসিপি। এইভাবে বানিয়ে আপনারা খাবেন, দেখবেন কতটা শরীর ভালো থাকে। এটা খুব স্বাস্থ্যকর খাবার, এটা বানিয়ে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, নিজেদের দিকে খেয়াল রাখবেন আর এরকম স্টু বানিয়ে খাবেন।